লোকজন ধুমায় ইনকাম করতেছে, বাট আমি বিশ্বাসই করি না যে ইউটিউব থেকে পয়সা। আমাদের দূর, এগুলো ধাপ্পাবাজি ছাড়া কিচ্ছু না। তো 70,000 টাকা ইনকাম করছে, 70 না 74-র মতো। তো আমি বললাম যে, তো আমার কথা দেখে বুঝতে পারছে যে কাকা এটা বিশ্বাস করে নাই। তো করছে কি, ওই সাততলায় গেছে, গিয়ে <clears throat> ওর ড্যাশবোর্ডের, ইউটিউবের যে ড্যাশবোর্ডে থাকে ওটার স্ক্রিনশট তুলে আমাকে ইনবক্স করছে। ওইটা দেখার পরে ফার্স্ট হচ্ছে হলো আমার মাথায় একটা বাড়ি দেয় যে <clears throat> content actually I have, content তো আমার হাতেই আছে, তো আমি একটু দিয়ে এক্সপেরিমেন্ট করে দেখি না কেন। আমার 5 বছর যাবত ইউটিউবে $50 হয়ে বসেছিল, 50 থেকে 51 করি নাই, আমার আগ্রহী, আমার কাছে এগুলো এমনি এমনি হয়, এগুলো পাঠায় না। তো এরপরে আমি একটু এক্সপেরিমেন্ট করা শুরু করলাম, $100 হলো এই মাসে। তখনও আমি বিশ্বাস করি না টাকা আসতে পারে। তারপর একদিন ব্যাংকে টাকা আসলো, আপনার হচ্ছে তখন 84 করেছিল বোধহয়, 8,400 সামথিং ইনওয়ার্ড রেমিটেন্স হিসেবে আসে টেক্সট। আমি ব্যাংকে ফোন দিয়ে বললাম আমি টাকাটা কোত্থেকে আসছে, ও সেটা গুগল থেকে পাঠাইছে। তখন আমি শিওর হলাম যে না টাকা আসে। তারপরে তো আমি ফ্লাই করা শুরু করলাম যে ঠিক আছে, let's my new sector. By the way, আমি কখনোই কোনোদিন টাকা ইনকাম করার জন্যে ওইখানে ওইভাবে মুভ করি নাই। আমার সবসময় টার্গেট ছিল ডিজিট, কতজন মানুষ দেখতেছে, আমি ভিউটাকে টার্গেট করতাম অলওয়েজ। মানে ভিউ যদি বাড়ে সাবস্ক্রাইবার বাড়বে, ভিউ যদি বাড়ে আপনার আর্নিং বাড়বে। আমাকে কেউ শেখায় নাই, আমি প্রত্যেকটা জিনিস ধরে ধরে শিখছি। আর আমার লাইফের যদি বলেন যে ইউটিউবের মেন্টরকে, তাহলে ওই যে ওই ছেলেটা, ও কাকা এটা এইভাবে হচ্ছে না, এখানে আরপিএম হলে এইটা হয়, ওইটা হলে এরকম হয়। তারপরে তো ফেসবুকে আসলো লাস্ট 1-1.5 বছর যাবৎ। ফেসবুকেরও সবচেয়ে ক্রিম টাইমটাতে আমরা ছিলাম। এবং আচ্ছা, এখন আপনার যে প্রশ্নটা, ওইটার আমি একটু প্রেসাইজলি অ্যান্সারটা দেই। কন্টেন্টের জায়গাটাতে আসি। 2020 সালে যখন স্টোরি ছোট ছোট পার্টগুলো দিয়ে আমরা এক্সপেরিমেন্ট করতেছিলাম, চুম্বক পার্টটা দিতাম, যে দেখা গেল গল্পের এমন একটা পার্ট যেটা শুনে মানুষের মধ্যে ক্ষুধা তৈরি হবে পুরো গল্পটা জানার জন্যে। ওইটার যে রিচ ছিল, ওইটার যে ভিউজ ছিল, that was beyond imagine. মানে এত লোক দেখে, 40,000 শেয়ার হয়ে যায়, হ্যাঁ, 5 মিলিয়ন 7 মিলিয়ন মানুষ দেখতেছে। তো প্রথমে 2 মিনিট, তারপরে 5 মিনিট, তারপরে 7 মিনিট, তারপরে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, এক্সপেরিমেন্ট করতে করতে 2 ঘন্টা 2.5 ঘন্টা পর্যন্ত নিয়ে গেছি আমি। তো এটা খুব ইজি। আপনি যদি খুব ভালো একটা সিনেমা বানান এবং সেই সিনেমার যদি মানুষকে ধরে রাখার যদি আগ্রহ মানে ক্ষমতা থাকে, টাইম কখনোই ফ্যাক্ট হইতে পারে না। নেটফ্লিক্সে এরকম অনেক সিরিজ আছে যেগুলো মানুষ 8 ঘন্টা 7 ঘন্টা খাওয়া দাওয়া বাদ দিয়ে বসে দেখে একবারে শেষ করে তারপরে ঘুমাইতে যায়, because ওর সেই ক্ষমতাটা আছে ধরে রাখার। এরপর কি হয়? আর আমি মনে করি <clears throat> মানুষের লাইফে যা ঘটে সেটা যদি সে ভালো করে বলতে পারে, বা বলার প্যাটার্নটা একটা গ্রামার আছে, সেটা যদি সে তুলে নিয়ে আসতে পারে, মানে আমি এটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, পৃথিবীর কোনো সিনেমা, হ্যাঁ ওখানে ফ্যান্টাসি গ্রো করা যায়, সিনেমাতে করা যায়, নাটকে বিভিন্ন রকমের লাইটিং টাইটিং দিয়ে ঘটনা এদিক ওদিক করে ফ্যান্টাসি করা যায়, বাট তার চেয়ে অনেক বেশি ফ্যান্টাসি মানুষের লাইফে থাকে। এবং আমি জাস্ট খালি পিক করি, আমার কাছে 10টা স্টোরি আসলে, 15টা স্টোরি আসলে আমি বুঝি যে ফাইন, এটা মানুষ শুনবে, এটাই আমাকে দিতে হবে। ওইখানে কিছু এথিক্যাল ব্যাপার স্যাপার থাকে যে এটা আসলে সোশ্যাল মিডিয়ার জন্য প্রযোজ্য কিনা। আমি আপনাকে এখানে আরেকটা ফুটনোট দিই, আমার কাছে কিছু কিছু স্টোরি আছে, স্টিল আছে, বড় বড় সেলিব্রিটিদের, যেগুলো প্রচার করলে ধরেন আমি যদি আজকে প্রচার করি, কালকেই মনে করেন যে হাউকাউ শুরু হয়ে যাবে সারা বাংলাদেশে, কিন্তু আমি জানি এটার ইম্প্যাক্ট ভয়ানক। এটার ইম্প্যাক্টটা পড়বে যাকে নিয়ে বলা হয়েছে তার বাচ্চার উপরে, যাকে নিয়ে বলা হয়েছে তার উপরে, যে বলছে তার উপরে। আমি গল্প শুনছি, আমি জানি যে গল্প শুনে আমি গল্পটা প্রচার করতে পারবো না। আমি 2 ঘন্টা জুড়ে খুব মনোযোগ দিয়ে শুনতেছি, আমার ভিতরে ভিতরে কষ্ট হচ্ছে, আমি টাইমটা নষ্ট করতেছি। সে বলে গেছে, সে প্রচুর পোক করেছে আমাকে মাসের পর মাস, আমি গল্প প্রচার করিনি। আমি এমন স্টোরি পেয়েছি যে গল্প প্রচার করলে রিলিজিয়াসলি একটা মানুষের প্রচণ্ড ক্ষতি হবে, কিন্তু সমাজ বাস্তবতা এটা চরম বাস্তব, এবং দেখা গেল যে এমন হতে পারে যে ওই কমিউনিটিতে আগুন ধরে যাবে, এবং আমি সে গল্প প্রচার করিনি।
এই জায়গাটায় না, মানে সরি আমি আপনাকে করলাম যে মানে আপনার পার্টিকুলার চ্যানেলের ব্যাপারে যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি অ্যামেজ করে, সেটাও ইন আ পজিটিভ ওয়ে, সেটা হচ্ছে আপনি বাংলাদেশের কোটি কোটি মানুষকে কাঁদাইছেন এবং হাসাইছেন অনেকবার, কিন্তু আপনি নৈতিকতার বাউন্ডারিটার বাইরে আপনি যান নাই বা যেতে হয় নাই। মিডিয়ার একটা খুব কমন ইয়ে হচ্ছে, যেহেতু আমরা অ্যাটেনশন নিয়ে খেলি, অনেক সময় অ্যাটেনশন অনেক কিছু পায় যেটা সীমা লঙ্ঘন করে, boundary of social values and সামাজিক নৈতিকতা অ্যান্ড অল অফ that. কিন্তু এই যে জিনিসটা আপনি মানে দাঁড়া করাইলেন, ডেফিনেটলি এটা একটা সময় আপনি গ্রো করছে, স্কেল করছে, বাট গল্প চুজ করার ক্ষেত্রে এবং আপনার এই গল্পটাকে স্ট্রাকচার করে মানুষকে প্রেজেন্ট করার ক্ষেত্রে কোন জিনিসগুলো আপনি মাথায় রাখেন?
আচ্ছা, এডিটিং স্কিলের জায়গায় আমি বিনয়ের সাথে বলতে চাই, আমি যে সব কিছু পেরেছি তা না, বা যতটুকু পেরেছি এটার ক্রেডিট যদি কাউকে দিতে হয় প্রথমত আমি লাবলু ভাইকে দিব, কারণ এডিটিং সেন্সের জায়গাটা উনি আমাকে হাতে ধরে ধরে শেখাইছে। এমন মনে করেন যে এমন একটা গল্প পেয়েছি, প্রচুর উত্তেজনা নিয়ে ওনার রুমে ঢুকে গেছি, লাবলু ভাই পাইছি, এটা দিলে তো মানে বুম। আমার তো তখন বুম ছাড়া অন্য কিছু মাথায় ছিল না। লাবলু ভাই গল্পটা পড়ে বললো যে না, এটা প্রচার করা যাবে না। 1 ঘন্টা ধরে আপসেট, কি কি বললেন আপনি? পরে বুঝছি যে না ঠিক আছে, উনি যেটা বলেছে সেটা ঠিক আছে। অত্যন্ত ধারালো একটা বিষয়কে উপস্থাপন করতে পারেন। এখানে আপনার মুন্সিয়ানাটা হচ্ছে এই জায়গাটায় যে বিষয়টা ধারালো এমনভাবে উপস্থাপন করেন না যাতে মানুষ কেটে যায়, মানে কারো একজন হাত কেটে যায়। ওই ধারালো জিনিসটাকে আপনাকে ঠিক সেই প্রেসাইজলিই করতে হবে। এইখানে দুটো জিনিস মনে হয় আমাকে কিছুটা শিখিয়েছে। একটা হচ্ছে আমি মাল্টি কালচারাল কমিউনিটিতে বড় হয়েছি, মানে একদম অজপাড়া গা থেকে শুরু করে তারপরে আপনার একটু উপশহর টাইপের জীবন, তারপরে শহরে জীবন, অতি উচ্চ আধুনিকতার মধ্যে যাইতে পারিনি এখন পর্যন্ত, বাট উচ্চবিত্ত পর্যন্ত মনে হয় কিছুটা হলেও টাচ পেয়েছি। তো এই যে মানুষের লাইফ থটগুলো, মাল্টি ডাইভার্স থট, এগুলো আমাকে কিছুটা হলেও মানে সেলফ লার্নিংয়ের জায়গাটা তৈরি করে দিয়েছে। আর আমি প্রথম থেকেই সোশ্যাল মিডিয়াতে আমার টার্গেট ছিল যে এই জায়গাটা একদিনের জন্য না, মানে আমি যদি আজকে একটা বুম করি সেটা আমি করতে পারবো, কালকে তো এটার ইম্প্যাক্ট খুব ভয়ানক হবে। সো আমি এখানে এখন পর্যন্ত আমার টার্গেট হচ্ছে লং টাইম কাজ করা।
আর যে কোনো জিনিস আপনি যদি লং টাইম করতে চান তাহলে আসলে আমার মনে হয় একটু ধীরে সুস্থে আগানোটাই বেটার। সো আমি জানি যে কোন গল্পের ভিউজ হবে, কোন গল্পের হবে না, কোন গল্পটা নিয়ে তর্ক তৈরি হতে পারে, বিতর্ক তৈরি হতে পারে। কোনো কোনো সময় খুব আনএক্সপেক্টেডলি অনেক সময় তর্ক বিতর্ক তৈরি হয়ে যায়, যেটা হয়তো চিন্তার বাইরে থাকে। এরকম সুযোগ, এরকম ঘটনা আমার লাইফেও হয়েছে, রেডিওতেও হয়েছে। তো সবসময় চেষ্টা করি যে না, বিতর্কের বাইরে থাকা। আরেকটা জিনিস যেটা সবসময় চেষ্টা করি যে কোনো গল্পেই কাউকে যাতে কোনোভাবে ব্যক্তিগতভাবে হিট না করে। ধরেন আপনি একটা গল্প বললেন আপনার লাইফের, ওইখানে পাঁচজন মানুষ জড়িত, সো ওই পাঁচজন মানুষকে আমার নিয়ে আসতে হবে গল্পে, কিন্তু এমনভাবে নিয়ে আসা যাতে করে তার ব্যক্তিগত কমিউনিটি এবং সামাজিক কমিউনিটি কোনোভাবেই যেন ক্ষতিগ্রস্ত না হয়। এগুলো প্রথম দিকে ছিল না, রেডিওতে অনেক সময় পারি নাই, বুঝে উঠতে পারি নাই, বাট এখন অনেক বেশি সতর্ক থাকি, অনেক সতর্ক থাকি।
2015 পরবর্তী ফেসবুক এবং ইউটিউব যত আসছে, বেশিরভাগ টিভি চ্যানেল সাফার করছে, বেশিরভাগ রেডিও চ্যানেল সাফার করছে। সেইখানে আপনি একেবারে সুইফটলি ট্রানজিশনটা করছেন এবং সেই ট্রানজিশনে বহু মিডিয়া কর্মী সেই কাজটা করতে পারে নাই। অনেক মিডিয়া কর্মীর এই কমপ্লেনটা আছে যে ওরা তো শিল্পী না, কিন্তু অর্থাৎ তারা যুগের সাথে বদলায় আসতে পারেন। তো সেই জায়গাটাতে আপনার 2000 মানে জাস্ট ফেসবুক ইউটিউবে শুরু করার আগে এবং শুরু করার পরে আপনার বাংলাদেশের মিডিয়া কর্মীরা যেই আর্থিকভাবে বা সামাজিকভাবে যে ক্ষয়ক্ষতিটা হয়েছে, সেই ক্ষয়ক্ষতিটা তো আপনার ক্ষেত্রে হিতের বিপরীত হয়েছে, আশীর্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সো এখানে আপনি মিডিয়া কর্মীদের বা শিল্পীদের গতানুগতিক মানসিকতাটাকে আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, একটা যেটা হচ্ছে আমি খুব লাকি বলবো। প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা মানুষই ইউনিক। আমার মনে হয় আপনি নিজেও এটা বিলিভ করেন, আল্লাহ দুনিয়াতে পাঠাইছে মানে হচ্ছে তার মধ্যে কিছু না কিছু ইউনিকনেস দিয়ে পাঠাইছেই। আফসোসের বিষয় হচ্ছে যে কেউ কেউ সারা জীবনে সেটা ইনোভেট করতে পারে না, কেউ কেউ হয়তো খুব অল্প সময় ইনোভেট করতে পারে। সো সক্রেটিসের একটা কথা আছে, নো দাই সেলফ, নিজেকে জানো। বেসিক্যালি ওইটাই। আমি আসলে খুব লাকি যে আমি প্রচুর এক্সপেরিমেন্ট করার সুযোগ পেয়েছি রেডিওতে। আর ক্যাপ্টেন অফ the শিপের কিন্তু অনেক রেসপন্সিবিলিটি থাকে যে এই নৌকাটাকে তীরে পৌঁছাইতে হবে। এখন ধরেন ক্যাপ্টেন অফ the শিপের সাথে কিন্তু অনেক রকমের কর্মীরা জড়িত থাকে, তাদের রেসপন্সিবিলিটি কিন্তু অতটা বেশি না যতটা ক্যাপ্টেন অফ the শিপের থাকে। যখন একটা রেডিও এক নম্বর হওয়া না হওয়া একটা আরজের ওপর নির্ভর করে এবং আরজে প্রোগ্রামের ওপর নির্ভর করে, তখন ভাই আমি আপনাকে খুলেই বলি, আমি যখন 1.5 লাখ টাকার মতো স্যালারি পাই, আমার পরের জন সে দেখা গেল 50,000ও পায় না। মানে আমার রেসপেক্টের জায়গাটা, আমার ভালোবাসার জায়গাটা, আমার প্রতিষ্ঠানের জায়গা থেকে এরকম ছিল, because আমি দিয়েছিও তাই। আমার প্রোগ্রাম থেকে আর্ন করতো 10 লাখের উপরে প্রতি মাসে। তো আমি এক্সপেরিমেন্ট করেছি এবং তখনই আমি একটা জিনিস বুঝতে পারছিলাম যে কন্টেন্ট তো সব জায়গারই, মানে মিডিয়ামটা আলাদা, কন্টেন্ট যে কোনো জায়গাতেই হবে, যে কোনো কন্টেন্টই এটা মার্কেটে ডিমান্ড থাকবে যদি এটা ইউনিক অ্যান্ড ইন্টারেস্টিং হয়। পৃথিবীতে এমন কোনো জিনিস নাই, এমন কোনো কন্টেন্ট নাই যেটার মধ্যে ইন্টারেস্টিং বিষয় না থাকলে ওটা টিকে থাকে বা ওটা মানুষের কাছে কোনো অ্যাপ্লিকেবল হয়। তো আমি একটা জিনিস বুঝেছি, সেটা হচ্ছে স্টোরি শুনতে গিয়ে বা শোনাতে গিয়ে যে একটা স্টোরি আমাকে ঘন্টার পর ঘন্টা ধরে রাখে। প্রথমত আমি নিজে রিয়েলাইজ করেছি যে এই স্টোরিটা আমাকে কাঁদাচ্ছে। হ্যাঁ, আমি প্রচুর কেঁদেছি, আমি মানুষের গল্প শুনতে গিয়ে প্রচুর কেঁদেছি, প্রচুর হেসেছি। এবং যখন আমি দেখলাম যে আমাকে কাঁদায়, আমাকে হাসায়, তখন আমি দেখেছি যে হাজার মানুষকে কাঁদাচ্ছে, হাজার মানুষকে হাসাচ্ছে। আমাকে কেউ কখনো এসে বলে দেয় নাই এতটুকু রাখো, এতটুকু রেখো না। আমি করতে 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 শিখেছি যে এতটুকু না রাখলেও চলে, এইটা হচ্ছে গল্পের মূল পার্ট, এতটুকুতে ধরে রাখতে হবে, এই গল্পটা এতখানি আপসে নিয়ে গিয়ে এই জায়গাটা ডাউন করতে হবে। এই সুযোগটা সব কর্মী পায় না। এখন একজন কর্মী ধরেন রেডিওতে তার কাজ ছিল নিউজ পড়া, সে সোশ্যাল মিডিয়াতে সে কী করবে? সে তো প্রোগ্রাম বানায়নি, সে তো কন্টেন্ট বানায়নি, সে জাস্ট নিউজ প্রেজেন্টেশনই ছিল। তার ওই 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 সুযোগটা নাই। তাকে চিন্তা করতে হবে সোশ্যাল মিডিয়াতে যেসব কন্টেন্ট তৈরি হচ্ছে সেখানে তার এক্সপার্টিস কোথায়, সে নতুন করে কী করতে পারে। কিন্তু আমি অনেক লাকি যে আমি কন্টেন্ট আগে থেকেই নাড়াচাড়া করতাম, একটা ডিফারেন্ট ফরম্যাট। আগে ছিল মাইক্রোফোন, সেখানে আমি শুধু ক্যামেরা বসাই দিছি। আর ক্যামেরাটা বসানোর পরে আমাকে চিন্তা করতে হয়েছে যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, তার ফেস দেখা যাবে, সুতরাং এখানে সেন্সরশিপটা একটু অন্যরকম হবে, এখানে গল্পের মানটাও একটু অন্যরকম হবে, গল্পের ধরনটা একটু অন্যরকম হবে, কিন্তু গ্রামারটা সেম। লাইক রেডিওতেও ইন্টারেস্টিং হলে মানুষ শোনে। এমনও ঘটনা আছে সাউন্ড বক্সে দিয়ে বাজারের মধ্যে সবাই গোল হয়ে শুনেছে। এমনও ঘটনা আছে যে এই গল্প সিডি আকারে বিক্রি হতো, পেন ড্রাইভে 5টা গল্প 5 টাকা 5 টাকা করে 25 টাকা। এমনও গল্প আছে যে আইসক্রিমওয়ালা আপনার এই গল্প বাজায় বাজায় গ্রামে গঞ্জে আইসক্রিম বিক্রি করে, সেগুলোর ফুটেজও আসতো আমাদের কাছে। হ্যাঁ, এবং গল্প চলতেছে, বাচ্চারা বুড়ারা সবাই গোল হয়ে আইসক্রিমওয়ালা চারপাশে ঘুরতেছে, হ্যাঁ ওই লোক আইসক্রিম বিক্রি করতেছে, এরকম ঘটনা আছে। তো আমি জাস্ট ওই এক্সপেরিমেন্টগুলো করেছি এবং আমার কাছে মনে হয়েছে যখন ক্লিক করা শুরু করলো তখন আমার কাছে মনে হয়েছে fine, this is the right time. But আমি কখনোই অর্থের দিকে ফোকাস করিনি। আমার এক পর্যায়ে গিয়ে মনে হচ্ছিল যে ওকে ফাইন, 3 মাস না 4 মাস যাওয়ার পরে বা 5 মাস যাওয়ার পরে, এটা বললে তো বুঝে যাবে লোকজন কী পরিমাণ ইনকাম করতাম আমি ওই সময়। ওকে ফাইন, ডলারের জায়গা থেকে $10,000 করা যায় কিনা, 3 মাস মানে কন্টেন্ট মুভ করার পরে মাসের 15-20 তারিখের মধ্যেই সেটা ক্রস করে গেছে।
রাইট। আপনার যেখানে 2019-20 সালে যেখানে আপনার বেতন অর্ধেক, সন্তান আছে, বউ আছে, সংসার আছে, সেইখানে আপনি সোশ্যাল মিডিয়াতে ঢুকলেন অ্যান্ড সোশ্যাল মিডিয়াতে মানে এক নম্বর হওয়াটা খুবই কঠিন, বাট ডেফিনেটলি আপনি এক নম্বর ছিলেন এবং আছেন for a very long time in many ways.
হুম হুম হুম
তো এটা আপনার অর্থের দিকে না তাকাইলেও সেটা আপনার ধরেন 2019-20-এর আগে আপনার যে বাৎসরিক আয় ছিল তার আনুমানিক কত গুণে গিয়ে সেটা আপনাকে পরিণত করছে এখন মাত্র 3 বছরে?
ও আচ্ছা আচ্ছা, মানে আমি যদি বলি যে আমার ওই স্যালারির জায়গাটা বলতেছেন আপনি, স্যালারি থেকে আমি কী পরিমাণে করতাম, আমি বরং এইভাবে বলি আপনাকে, আমার ফ্রেন্ডদেরকে আমি এ করে বলি, আমার ইউটিউব থেকে যেসব ভাই ব্রাদাররা ইনকাম করেন ফেসবুক থেকে, তারা খুব সহজে এটা রিলেট করতে পারবে।
জি।
ওই তো প্রথমেই গল্পটা আছে যে ওই যাকে অফার করলাম যে জয়েন করবে কিনা, ও যখন বললো না চাচা আমি করবো না জয়েন, তো বিষয়টা আসলে এরকমই। টু বি অনেস্ট, আমি যদি আরও 10 বার লাইফে কর্পোরেট জবে যাই, 10 বার যদি আমার এরকম 10 বছরের করে ক্যারিয়ার হয়, সেটাও সম্ভব না। আলটিমেটলি আমি লাস্ট 3 বছরে মানে যে পরিমাণ আয়ের ক্যাপাবিলিটিস পেয়েছি বা আমি আয় করতে পেরেছি। এইখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই কাজ করতে গিয়ে আমি একটা লিমিটেড কোম্পানি খুলে ফেলি আর কি। খুলে ফেলি বলতে লিমিটেড কোম্পানি আমার ছিল আগে থেকে, কিন্তু ফরম্যাটটা চেঞ্জ করি। এবং আমি জানি না বাংলাদেশে এরকম আর কখনো আছে কিনা যে একজন মানুষ ওয়ান পার্সন আর্মি, যে হচ্ছে আর 2-3টা হ্যান্ড নিয়ে লিমিটেড কোম্পানি চালায়, তাও কন্টেন্টের উপরে, সোশ্যাল মিডিয়া কন্টেন্টের উপরে। তো আমাদের আর্নিংটা হতো 3টা সোর্স থেকে। একটা হচ্ছে কন্টেন্ট একটাই, আপনার ফেসবুক আপনাকে পয়সা দেয় কন্টেন্টের জন্য, ইউটিউব পয়সা দেয়, আবার এই কন্টেন্টই আপনি লোকাল মার্কেটে সেল করেন। হ্যাঁ, তো আমি যে সময়ের কথা বলছি ওই সময় আপনার হচ্ছে ই ভ্যালি বা ওগুলো যারা ছিল ওই সময়টা তখন তো খুব ভালো ছিল, মানে আপনার হচ্ছে কমার্শিয়ালি ওরা অনলাইনে ভালো ব্যবসা করতেছে। এরপর তো অনেক ধরপাকড় শুরু হলো, অনেক কিছু, ওই সময়টার কথা আমি বলতেছি। তো ওইখান থেকে প্রচুর বিজ্ঞাপন আসতো। তো আমরা লোকাল মার্কেট থেকে যেটা আয় করতাম এটার আমরা সবসময় 15% ট্যাক্স ভ্যাট দিয়ে হচ্ছে হলো আমরা এই করতাম। আর মনিটাইজ থেকে যেটা আসতো সেটা তো বাংলাদেশে এখন পর্যন্ত আমি যতদূর জানি যে সরকার এটাকে ট্যাক্স ফ্রি রেখেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের একটা কন্টেন্ট দিয়ে 3টা জায়গা থেকে আমাদের আয় হতো। এখনকার জায়গাটা একটু ডিফিকাল্ট। তো আমার প্রথম দিন থেকে স্ট্র্যাটেজি ছিল if my good is মানে বেস্ট, লাইক আমার কন্টেন্ট যদি গুড হয়, আমার কন্টেন্ট যদি পয়সা আনার মতো হয়, তাহলে পয়সা আসবে, সেটার জন্য আমার জুতার তোলা খরচ করার কোনো দরকার নাই। আর আমার পয়সা তো মনিটাইজ থেকে আসতেছেই, ফেসবুক থেকে ইউটিউব থেকে আসতেছে, এত লোভ তো নাই। সো এরকম হয়েছে যে ধরেন আমাকে বলেছে যে আপনি তো আমার অফিসে গেছেন, ছোট্ট একটা অফিস, আমি নাম বলতেছি না, খুব বড় একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের, খুব বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের মা আমার আপন ঠিকানা দেখতো, যে এটার মাধ্যমে 300 ক্রস করে গেছে ছেলে মেয়েদেরকে আমরা <clears throat> পরিবারে ফেরাইছি আলহামদুলিল্লাহ। এবং উনি দেখতো, উনি ওনার গ্রুপ অফ কোম্পানিজের যিনি হেড ছিলেন তাকে বলছে যে এই ছেলের এই প্রোগ্রামটা নিয়ে কিছু করা যায় কিনা দেখো। আমাকে বহুবার ফোন দিয়েছে, ভাইয়া একটু আসেন, একটু আমাদের সাথে বসে একটু চা পানি খান। আমি বললাম ভাইয়া চা পানি খাওয়ার মতো সময় কই, আমি যদি এর মধ্যে দুটো ভিডিও বানাই আমার অনেক টাকা ইনকাম হবে, দরকার কি? তো করতে করতে বেচারিরা একসময় আমার অফিসে আসছে, তো কর্পোরেট অফিস, স্যুট টাই ঠাই পরা আসে বিশাল, আমার তো কিছু নাই, মাথার উপরে ফ্যান ঝুলতেছে। তো আমি আজ ইউজুয়ালি চেয়ারে বসছি, ওনারা ওয়াশরুমের পাশে আমার ছোট্ট একটা সোফা, ওখানে বসছে। আমি ভিতরে ভিতরে খুব হাসি আসতেছে আমার।
হাসতেছে এই কারণে, see the power of content. যেখানে আপনি 2 বছর আগে এরকম কোনো অফার পেলে রেডিওর সেলস টিম নিয়ে অমুক নিয়ে সব গাড়ি ঠাড়ি দৌড়ায় গিয়ে ঘন্টার পর ঘন্টা মিটিং করতেন, সেখানে ওনারা নিজেরা আসছে আমার অফিসে আমার সাথে কথা বলার জন্য। আলহামদুলিল্লাহ মিটিং করলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা, ভদ্রলোক নাকে হাত দিয়েই মিটিং করলেন। আমি বুঝতে পারছি because environment ওরকম না, তখন অফিসে ভাবে তৈরি করা হয় নাই। এবং রুম থেকে বের হয়েই উনি কনফার্ম করলেন যে ইয়েস, আমরা মুভ করতেছি আপনার সঙ্গে।
এই ব্যাপারটা হচ্ছে কি যে আপনার অফিসে যখন আমি গেছি, আমি আসার পরে আমি এই গল্পটা অনেককে বলছি, অনেকেরই আপনাদের হয়তো যারা অডিয়েন্স তাদের হয়তো বা আর জে কিবরিয়া ভাইয়ের অফিসে যাওয়ার সুযোগ হবে না, তো সেই জায়গাটা থেকে আমি বলতেছি ওনার অফিসের সবচেয়ে অসাধারণ ব্যাপারটাই হচ্ছে যে ওনার থেকে লো কস্ট এবং হাই রেভিনিউ জেনারেটিং কোনো অফিস স্পেস আমি আমার জীবনে কল্পনা করতে পারি না। এবং এটা আমি যখন গেছি আমি তখন বুঝছি, and আমার কাছে মনে হয়েছে যে উনি যে কত মিনিমালিস্টিক অল্প সেট আপে একটা গল্পকে কত স্ট্রং করতে পারে, এটা আনবিলিভেবল।
এটার কারণ আছে ভাই। 2020 সালে যখন আমাদের করোনার কারণে অফিস বন্ধ হয়ে গেল, রমজান মাস, পুরো সময়টা আমি ঘরে বসা, কি করব কি করব বুঝে উঠতে পারছি না। এক পর্যায়ে মনে হলো আমার একটা জায়গা দরকার বসার। ওই সময় আমি হচ্ছে এই যে বিভিন্ন ওয়েবসাইটে যে বিজ্ঞাপন টিজ্ঞাপনগুলো দেয়, আমি খুব লো রেটে খুঁজতেছিলাম, কারণ আমি তো তখনও জানি না ফিউচার আমার কী দাঁড়াচ্ছে। নাভানা টাওয়ারের খুব কাছাকাছি মহাখালী ওই জায়গাটার মধ্যে স্পেসের মধ্যে এরকম একটা 15, 16, 17 হাজার টাকা, 18 হাজার টাকার ভাড়া দেওয়া একটা বাসা পেয়ে গেলাম কমার্শিয়ালি। আল্লাহ মিলাই দিছে, বিলিভ মি। যে বাড়ির ওনার উনি জানে না এই স্টুডিও কি, উনি জানে না ইউটিউব কি, ফেসবুক কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন উনি খুব ভালোবাসে, কারণ উনি ওই হচ্ছে ওই এলাকার ওই যে মৃত লাশ গোসল করান এবং খুব পপুলার মানুষ। তো উনি খুব খুশি যে আমার ওনার বিল্ডিংয়ে এরকম একজন আসছে যে হচ্ছে এরকম হারায় যাওয়া ছেলে মেয়েদেরকে সে খুঁজে খুঁজে দেয়। এখন বুঝে সে উনি। এবং ওঠার 2-3 সপ্তাহ পরে যখন পত্রিকায় আসতো প্রথম দিকে আপন ঠিকানা, তখন উনি আমাকে, আঙ্কেল এই যে দেখেন আপনাকে নিয়ে পত্রিকায় নিয়ে লিখছে আজকে। তো আমি যাক আলহামদুলিল্লাহ বাঁচাই দিয়েছে লোকটাকে, আমার বোঝাইতে হয় না যে আমি কী কাজ করি এখানে। তো আমি ডেকে বলতাম, আঙ্কেল আমি তো এখানে ফোম লাগাবো, আমি এখানে জানলা ঠানলা থাকবে না, এটা ঢেকে দিব, এখানে একটা ইয়ে করবো, আপনার কোনো সমস্যা নাই তো? তুমি আমাকে থাকলে আপনি কী করবেন এইখানে? আমি বলছি, আঙ্কেল আপনি যে ইউটিউবে খুঁজলে আমাকে পাবেন। তো এরকম করে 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 দেখাইতাম, বুঝাইতাম। এইটাই যে আমার রুটি রুজির মূল জায়গা হবে আমি আসলে চিন্তাও করি নাই তখন। বাট আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। জায়গাটা এখন অনেক বেশি, জায়গা বলতে কি মানে সোশ্যাল মিডিয়া জায়গাটাও এখন অনেক বেশি চ্যালেঞ্জিং। আপনি জানেন যে ফেসবুকের রিচ এখন অনেক কম, ইউটিউবে চ্যানেল বেড়ে গেছে অনেক। আর আমাকে আরেকটা বড় জিনিস যেটা হচ্ছে আপন ঠিকানা অনেক বেশি স্টাক করে ফেলছে। এটা কিন্তু শুধুমাত্র কন্টেন্ট, এটা একটা সামাজিক দায়িত্ব। এখন আমি বুঝি এটা যে কিছু কিছু মানুষ এসে স্টোরি বলতেছে, এটা আসলে প্রচার করলে 10,000 মানুষও দেখবে না, কিন্তু আমার দায়বদ্ধতার জায়গা থেকে আমি এটা প্রচার করি, যেটা আমার ফেসবুকের পেজের রিচ কমায় দেয়, কন্টেন্টের ভিউজ কমায় দেয়। কিন্তু আমার টার্গেট থাকে হোক, তারপরেও যদি ফ্যামিলিতে ফিরতে পারে। এবং এরকমভাবে প্রচুর ছেলে মেয়ে ফ্যামিলিতে ফিরে গেছে।
আপনি যদি আমার সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশনের জায়গা বলেন, তাহলে আমি বলতে পারবো হয়তো আমার পরে এর চেয়েও ভালো কাজ অনেকেই করবেন যদি এটা ভালো কাজ হিসেবে কাউন্ট হয়। কিন্তু আমি বাংলাদেশের এমন একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি with the name of almighty আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ এগেন, যদি কোনো দিন লেখা হয় কোথাও বা বলা হয় কোনো কিছু, তাহলে এই আপন ঠিকানার কথা আসা উচিত বলে আমি মনে করি যে লাস্ট 3 বছরে আমি প্রায় 500-র অধিক ছেলেমেয়েদেরকে নিয়ে কাজ করেছি, যার মধ্যে 300-র অধিক ছেলেমেয়ে যারা বিভিন্ন সময় পরিবার থেকে ডিটাচড হয়ে গিয়েছিল, কেউ কেউ আছে 52 স্বাধীনতার আগেও হারিয়েছে, এরকম কিছু ছেলে মেয়েকেও আমি তাদের শেকড়ে ফেরাতে পেরেছি।
না, আপনার এই পার্টিকুলারলি প্রোগ্রামটার দেখলে আমার এক একজনের এক এক জিনিস মনে পড়ে, এক একজনের এক একটা কথা মনে পড়ে। আমার যেটা মনে পড়ে সেটা হচ্ছে গিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দোহাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবন অন্ধকার ছিল, সব কিছু অন্ধকার ছিল ওনার জীবনে, অ্যাবসোলিউটলি ওনার স্ত্রী মারা গেছে, ওনার সন্তানরা মারা যাচ্ছে, সবাই খারাপ কথা বলছে এবং অলমোস্ট একটা লম্বা সময় কোনো কোরআনের আয়াত, আল্লাহর আয়াত আসতেছে না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড রকম কষ্টে আছে। তখন ডেফিনেটলি উনি শুরু করছেন যে আমি তোমাকে ছেড়ে যাই না এবং তোমাকে অপছন্দ করি না, এবং অবশ্যই একটা আলো আসবে দোহা হিসেবে, যেটা পুরা আকাশকে অন্ধকার থেকে আলোকিত যেভাবে করে, একইভাবে তোমার জীবনে অতীতের থেকে ভবিষ্যতে একটা প্রশান্তি আসবে, যে প্রশান্তি সব সমস্যা দূর করবে। অ্যান্ড then সাথে সাথেই আল্লাহ যেটা বলছেন সেটা হচ্ছে গিয়ে যে তুমি এতিম ছিলে এবং আমি তোমাকে পরিচয় দিছি, তুমি অসহায় ছিলে আমি তোমাকে সহায় দিছি, এবং তুমি পথ হারা ছিলে এবং আমি তোমাকে পথ দেখাইছি। অ্যান্ড then immediately, মানে এখন তুমি কি করবা? এখন তুমি যখন কোনো এতিমকে পাও তুমি তাকে হেল্প করো, তুমি যখন কোনো অসহায় পথ হারাকে পাও তুমি তাকে পথ দেখাও। এবং এটার একটা খুব অসাধারণ এক্সাম্পল হচ্ছে আপনার কাজটা আর কি, because দিনের শেষে পরিচয়হীনকে পরিচয় দেওয়া, because দিনের শেষে যে মানুষগুলোকে আপনি ফ্যামিলির সাথে রিইউনাইট করতেছেন এরা একরকম এতিম, এরা একরকম পরিচয়হীন, এরা ডেফিনেটলি অসহায়। এবং এটা একটা মানে অসাধারণ কাজের একটা, যেটা মানে যেটা হয়তো বা মানুষ খুব কমই রিয়েলাইজ করে। কারণ হয় কি, আমি যখন আপনার কমেন্ট সেকশন দেখি, sometimes it's too much about ও কত পয়সা কামাইছে, ও কত বাট কত ভিউ হয়েছে, এই সেই হ্যান ত্যান, হ্যাঁ খুব গরম দেখাইতেছে ইত্যাদি। বাট দিনের শেষে it's not even the point. The point is যে এগুলো সত্য গল্প, সত্য গল্প ধরে মানুষকে একটা ভালো কাজে আটকায় রাখা। আমি একজনের সাথে কথা বলছিলাম, আমার স্কুল ফ্রেন্ডের একজন মা, উনি প্রতিদিন আপনার প্রোগ্রাম দেখতো, 2022-এর কথা বলতেছি আমি। তো ওনার কাছে ব্যাপারটা এরকম ছিল যে আপনার প্রোগ্রামে যদি সে দেখে এবং যদি সে শেয়ার করে তাহলে সে সোয়াব পাবে।
অ্যান্ড that আইডিয়াটা কিন্তু খুব পাওয়ারফুল, যে সে শুধু কিন্তু একটা সিনেমা দেখতে বসে নাই এবং এইটার জন্য সে মানুষকে ধরে রাখতেছে এবং সে খুব মানে সে ওয়েট করতেছে যে সে একটা শেয়ার করবে, একটা ইয়ে হবে। এই জিনিস বাংলাদেশে অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে আমি দেখি নাই। হ্যাঁ, এখন অনেক কিছু দিয়ে আপনি অ্যাটেনশন পাইতে পারেন, but what is that attention for? I mean eventually মানে ফুলফিলমেন্টের জায়গা থেকে। সো সেই জায়গাটা থেকে আপনি যে কাজটা করছেন সেটা একটা ইউনিকলি সাকসেসফুল ইনিশিয়েটিভ, আলহামদুলিল্লাহ।
আপন ঠিকানার জন্মটা খুব কাকতালীয়ভাবে হলো। কোনো একটা গল্পের ছোট্ট একটা অংশ কেটে প্রমোশনাল ভিডিও করেছিলাম, সেখানে ওইরকম একটা অতিথি ছিল যে তার পরিবারকে খুঁজতেছে, 2 ঘন্টার মধ্যে ফ্যামিলি পাওয়া যায়। তখন আমার আইডিয়াটা স্পার্ক করলো যে ফাইন, এরকম আরও 3-4টা ক্যারেক্টার করে দেখি, এবং ইন্টারেস্টিংলি ওগুলোও সফল হয়ে গেল। তখন তো এটা একটা মহিরুহের মতো, মানে আমার সামনে বাংলাদেশে কত আছে এরকম, সবগুলোকে নিয়ে আমি কাজ করতে চাই। এবং ওই সময় ফেসবুকের এগুলোর যে রিচ ছিল, মানে আমার কিছু কিছু ভিডিও আছে 1 লাখের উপরে রিচ। আমার একটা ভিডিও আছে আমি যেটার বললে এক নামে সবাই চিনবে, ঝর্ণার কথা আমি বলতে পারি। এটা এখন পর্যন্ত আমার সর্বোচ্চ ভিউজ, বাংলাদেশে 3 কোটি মানুষ দেখছে ওই ভিডিওটা, 18 কোটি মানুষের মধ্যে 3 কোটি মানুষ দেখে ফেলছে। হ্যাঁ, কত আয় করছে এটা জিজ্ঞেস করেন ওই ভিডিও থেকে, বাই the way. So <laughs> এটা ফেসবুকের কথা বলছি আমি। তো এই যে ব্যাপারগুলো, মানে ওইটা না করতে পারলে সোশ্যাল মিডিয়াতে আমাকে মানুষ তো চিনছে বেসিক্যালি মেজরিটি পার্সন আপন ঠিকানা দিয়ে, কিন্তু আমার তো ব্র্যান্ডিং হচ্ছে স্টোরি, মানে আমি স্টোরি যেভাবে পিক করি, তারপরে আসছে ব্র্যান্ডিং বাংলাদেশ বা লাইফ, এগুলা। তো আপন ঠিকানা না করলে হয়তো বা আমি ফ্রাস্ট্রেশনে সারা জীবনই থাকতাম। আর আপন ঠিকানা, ব্র্যান্ডিং বাংলাদেশ, লাইফ, এগুলো করে আমার মধ্যে একটা শিক্ষা হয়েছে, সেলফ রিয়ালাইজেশন যেটা বলি। আপনি পৃথিবীতে যে কাজই করেন না কেন ইয়াহিয়া আমিন ভাই, যে কাজই করেন না কেন, যেই প্ল্যাটফর্মই করেন না কেন, সেটা যদি ইউনিক না হয়, ইন্টারেস্টিং না হয়, তার মানে আপনি আপনার লাইফের বেস্ট কাজটা করেন নাই এখন পর্যন্ত। তো আমি রাইট now 41, আমার কাছে মনে হয় যেটা আমি আমার লাইফে কতগুলো বেস্ট কাজ আল্লাহ করাবে জানি না, বাট আমি সোশ্যাল মিডিয়াতে যে বেস্ট কাজটা করা সম্ভব ছিল সেটা আমি করেছি। বাট আমি স্টিল হাঙ্গ্রি, আমি নেক্সট কী করবো আমি জানি না, আমি খুঁজতেছি নতুন কিছু একটা করার জন্য। এই দিক থেকে আমার একটা স্যাটিসফ্যাকশন আছে। আমি মনে করি জীবিত মানুষ মানে এটা আমার থট, যেই লেভেলেরই মানুষ হোক না কেন, যে এখানে ভদ্রলোক দুজন ক্যামেরার পিছনে বসে আছে তাদেরকে সহ বলতেছি, উনি যদি ওনার ইউনিকনেসটা খুঁজে না পেয়ে থাকে, উনি কোন কাজে দক্ষ এবং উনি যে কাজে দক্ষ, যে কাজে মাস্টারপিস, সেটা পৃথিবীর 700 কোটি মানুষের মধ্যে আর কেউ না, ওটা উনিই মাস্টারপিস। হয়তো করবে একই প্ল্যাটফর্মে, বাট ওনার ইউনিকনেস ওনারই, ওটা অন্য কেউ করবে না। লাইক আমি যদি সহজ করে উদাহরণ দিই, সবগুলো হোটেলে গেলেই আপনি আলু ভর্তা পাবেন, কিন্তু একটা পার্টিকুলার হোটেলের আলু ভর্তা আপনার মজা লাগে, ওই হাতটা আপনি নিতেও পারবেন না, ওই আলু ভর্তা আপনি নিতেও পারবেন না। সো এইটা প্রত্যেকটা, এটা আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ ইউনিকনেসটা দিছে কোনো না কোনো জায়গাতে। কেউ হয়তো বাদাম বিক্রি করবে, কেউ হয়তো পান বিক্রি করবে, কেউ হয়তো খুব বড় একটা বিজনেস ম্যাগনেট হবে, কেউ হয়তো খুব ভালো কন্টেন্ট ক্রিয়েটার হবে, কেউ হয়তো খুব ভালো স্পিকার হবে, কেউ হয়তো খুব ভালো ডাক্তার হবে। যেই যেটা হোক না কেন, that is unique thing. ওইটা যদি সে আবিষ্কার করতে না পারে তার ফুল লাইফে, তাহলে মানে আমি মনে করি সে তার পুরো লাইফটাই অপচয় করে গেছে সিস্টেমের কাছে, অথবা কোনো না কোনো ক্যাটাগরি গেলে সে অপচয় করছে, হয়তো তার পারিবারিক রেসপন্সিবিলিটির কাছে অপচয় করছে, অথবা মানে টেনশনে অপচয় করছে।
এইটা খুঁজে বের করাটাই মানুষের জীবনের সবচেয়ে বেস্ট কাজ। এবং এটা যদি সে খুঁজে না বের করে তাহলে আমার মনে হয় লাইফটা হচ্ছে। সো সেদিক থেকে আমি হ্যাপি। মানে আমি যাই করি না কোনো নেক্সট লাইফে, আমি গ্রামার থেকে বের হয়ে করবো না। সেটা যদি আমি বিজনেসও করি, I have to be unique there, interestingly কিছু করতে হবে, অথবা আমি যদি বই পড়া নিয়ে কিছু করি অথবা জব করি, what ever, ওই মজাটা যদি না থাকে আমি কন্টিনিউ করবো না। So that is best achievement আমার সোশ্যাল মিডিয়াতে।
না, এটা একটা মানে খুবই মানে মিনিংফুল ওয়ে লাইফকে দেখার জন্য। শুধু ইউনিক না, আমার কাছে মনে হয় এক্সিলেন্সের পিছনে ছোটাটাও খুব ইম্পর্টেন্ট। যে আমি যাই করি, আমি একটা চা বানাই আর আমি চানাচুর বানাই আর আমি বউ বা স্বামী, আমি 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 জাস্ট এক্সিলেন্সের পিছনে ছুটি। মানুষের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে যখন সে ভিতর থেকে মিডিওক্রিসিকে মেনে নেয় যে কিছু একটা হইলো না হইলো, পারলাম না পারলাম, কিছু যায় আসে না, তখন মানুষ, জীবিত মানুষটা মারা যায় ভিতর থেকে। সো আপনি যেটা বললেন, একটা হচ্ছে ইউনিক, আর পাশাপাশি আমার কাছে মনে হয় যে আমি যাই করে আমি সেটাতে এক্সিলেন্সের চূড়ায় যাব। এই যেই স্পৃহাটা, সেটা শুধু টাকা আয় করার ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে ইন টার্মস অফ আমি জীবন্ত, এটা ফিল করা, আমি ঘুম থেকে উঠছি এটা ফিল করা ইন আ মিনিংফুল ওয়ে, সেটা আমার কাছে মনে হয় অসাধারণ একটা বিষয়।